আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে মুখে ব্রণ ওঠে? মানুষের শরীরে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? কোন সবজি খেলে স্মৃতিশক্তি অনেকগুণ বৃদ্ধি পায়? চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? Option A Bangladesh, option B Italy, option C Vietnam, option D America. সঠিক উত্তর অপশান সি ভিয়েতনাম। কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করলে শাস্তি দেওয়া হয়? Option A America, option B Japan, option C Saudi Arab, option D Indonesia. সঠিক উত্তর অপশান সি সৌদি আরব। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক ফর্সা হয়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি পেঁয়াজের রস, অপশান সি দই, অপশান ডি শশার রস। সঠিক উত্তর অপশান ডি শশার রস। অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ হয়? অপশান এ কিডনি রোগ, option B stroke, option C diabetes, option D diarrhoea. সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস। কোন সবজি খেলে স্মৃতিশক্তি অনেক গুণ বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, option B broccoli, option C ফুলকপি, অপশান ডি টমেটো। সঠিক উত্তর অপশান বি ব্রোকলি। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা থেকে খুব সহজে রক্ষা পাওয়া যায়? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি ডালিম, অপশান ডি আপেল।
সঠিক উত্তর অপশান বি আঙুর। কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অপশান সি পুদিনা পাতা। কি খেলে মা ও শিশুর শরীরে রক্তের মাত্রা বেড়ে যায়? অপশান এ বেগুন, অপশান বি আলু, অপশান সি লেটুস শাক, অপশান ডি ব্রোকলি। সঠিক উত্তর অপশান সি লেটুস শাক। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? অপশান এ দই, অপশান বি শাক, অপশান সি দুধ, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। কি ব্যবহার করলে শরীরে আঁচিল খুব সহজে দূর হয়? অপশান এ মধু, অপশান বি বাদাম তেল, অপশান সি পেঁয়াজের রস, অপশান ডি লেবুর রস। সঠিক উত্তর অপশান সি পেঁয়াজের রস। কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? অপশান এ পেয়ারা, অপশান বি আমড়া, অপশান সি কমলা, অপশান ডি আমলকি। সঠিক উত্তর অপশান বি আমড়া। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ টিকটিকি, অপশান বি ফড়িং, অপশান সি কচ্ছপ, অপশান ডি কাঁকড়া বিছে। সঠিক উত্তর অপশান ডি কাঁকড়া বিছে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Bangladesh, option B Italy, option C Maldives, option D America. সঠিক উত্তর অপশান সি মালদ্বীপ। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে ব্লাড ক্যান্সার হয়? Option A potassium, option B glucose, option C শ্বেত রক্তকণিকা, অপশান ডি লোহিত রক্তকণিকা।
সঠিক উত্তর অপশান সি শ্বেত রক্তকণিকা। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Indira Gandhi, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Rajendra Prasad. সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। মানুষের শরীরে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? অপশান এ দাঁত, অপশান বি নাক, অপশান সি কান, অপশান ডি কর্নিয়া। সঠিক উত্তর অপশান ডি কর্নিয়া। শরীরে কিসের অভাব হলে মুখে ব্রণ ওঠে? Option A calcium, option B vitamin, option C iron, option D potassium. সঠিক উত্তর অপশান বি ভিটামিন। খাওয়ার পর কোন কাজ করলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দাঁড়িয়ে ঘুমালে, অপশান বি বসে থাকলে, অপশান সি ঘুমিয়ে গেলে, অপশান ডি হাঁটাহাঁটি করলে। সঠিক উত্তর অপশান সি ঘুমিয়ে গেলে। কোন শাক খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ মূলা শাক, অপশান বি মেথি শাক, অপশান সি পালং শাক, অপশান ডি ঢেঁকি শাক। সঠিক উত্তর অপশান সি পালং শাক। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা আছে? Option A Kolkata, option B Mumbai, option C Uttar Pradesh, option D Paschimbanga. সঠিক উত্তর অপশান সি উত্তরপ্রদেশ। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি বেল পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর অপশান ডি থানকুনি পাতা। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? অপশান এ দুধ, অপশান বি আদা, অপশান সি লবঙ্গ, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান সি লবঙ্গ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।